আজকে আমি মাছের মাথা দিয়ে বুডের ডাল রান্না করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tuba's mom. মাছের মাথাগুলো ভেজে নিলাম। হলুদ, মরিচ, লবণ, আদা, রসুন পেস্ট, কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। ভাজা ভাজা করে নিতে হবে। আমি ডাল সেদ্ধ করে রেখেছি, তাই এখন দিয়ে দিব। ডাল, তরকারি, মুরগি যাই হোক না কেন, আপনি সময় নিয়ে কষান, তাহলে ভালো লাগবে। আমার রান্না করতে সবসময় দেরি হয়, কারণ আমি সময় নিয়ে কষাই। এবার পানি দিয়ে ঢেকে দেব। ডালগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। লাইক, সাবস্ক্রাইব করে দিবেন।